আরও একটা সুন্দর দিনের শুরু, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সকাল থেকে মোটামুটি সারাদিনের রান্নাটা শেষ করে ফেললাম। বরবটি এমন একটা সবজি যে এটা অনেক কিছু দিয়ে রান্না করলেই মজা লাগে না, কিন্তু আবার একটু ভর্তা খেলে ভালো লাগে বা একটু ভাজি, কিন্তু রেগুলার আবার খেলে ভালো লাগে না। তো আমি কয়দিন ধরে একটু বরবটির একটা এক্সপেরিমেন্ট করছি, সেটা হলো আমি গত পরশু দিন বিফ দিয়ে বরবটি রান্না করেছিলাম, আর আজকে করব চিকেন দিয়ে। প্রথমে আমি মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর চিকেন দিয়ে একটু কষাবো, তারপর আমি বরবটিটা দিই এবং এইটা খুবই ভালো লাগে। তো যারা বরবটির রেসিপি খুঁজে বেড়ান যে বরবটি কী দিয়ে খেলে আরও ভালো লাগবে, আপনারা মাংস দিয়ে ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই মজা পাবেন। এইদিকে ফ্রিজে আমি অনেকগুলো গাজর এনে রেখেছিলাম, এখন তো গাজরের দাম অনেক, কিন্তু আমার খেয়াল ছিল না গাজরগুলা কেটে রাখার জন্য। তারপর দেখলাম যে গাজরগুলো হালকা ড্যাম হয়ে যাচ্ছে। আজকে সবগুলো একসাথে সুন্দর করে কেটে এখন ফ্রিজে এটা রেখে দিব, ফ্রোজেন থাকবে। যখন নুডলস বা কোনো আইটেম রান্না করব, পোলাও বা ফ্রাইড রাইস, তখন শুধু নামিয়ে নেব। গাজরটা আমি ফ্রোজেন করা শিখেছি আমার আম্মুর কাছ থেকে। আমার আম্মুর ফ্রিজে সবসময় গাজর থাকে, কারণ আম্মু করে কি গাজর দিয়ে পোলাওটা রান্না করে, এটা খুবই ভালো লাগে। আর গাজর বাচ্চাদেরকেও কিন্তু দেওয়া যায় হালুয়া করে, গাজরের পিউরি করে কিন্তু পাস্তা রান্না করে দেওয়া যায়। তো আনাকে দিব একদিন ভাবছি, তখন শেয়ার করবো আপনাদের সাথে। আজকে আমার বাসাতে আবার আমার আপার ছেলে আসছে, তো রান্নাবান্না শেষ করার পরে ওকে আবার লাঞ্চ করালাম। আর আমরা হাজব্যান্ড ওয়াইফ আজকে একসাথে খেয়ে নিয়েছি। আজকে আমার সকালে আর নাস্তা করা হয় নাই, টানা আমি কাজ করে গিয়েছি। আর আজকে আলু ভর্তা করব, কিন্তু আমার বাসায় নাই সরিষার তেল। এই একটু আগেই পার্সেলটা মাত্র আসলো ঘরের বাজার থেকে। তো আমার র্যান্ডমে কিছু কাটাকুটির একটা ক্লিপস নিয়েছিলাম, করলা, তারপর এখানে রুটি বেলে রেখেছি। আজকে রুটিগুলা অনেক সুন্দর হয়েছে, পাতলা পাতলা, কিন্তু বেশি পাতলা হলে আবার গ্যাসে না একটু পুড়ে যায়। আর এই কয়দিন ইন্ডাকশন চুলায় রুটি ভাজতে গেলে এত বেশি সময় লাগতো কি বলবো। আর আমার বাসার এখনও অনেক কিছু গুছানো হয় নাই, এর জন্য দেখা যায় এখন ভিডিওগুলোর ওইভাবে ক্লিয়ার বা কালার আসতেছে না লাইটের কারণে। এই যেমন আলু ভর্তা করছি, কি পচা একটা কালার আসছে, কারণ এখানে একটু লাইট কম ছিল। এটা আমি ডিপ ফ্রিজের উপরে রেখে আর কি বানাচ্ছি, কারণ কিচেনটা এখনও গুছানো হয় নাই। আমার বাসাটা অনেক পুরানো, মানে উত্তরার যারা পুরান ধনী ছিল ও তখনকার আমলে এটা ভিআইপি একটা বাসা ছিল। যেমন মার্বেল, মার্বেল পাথর দিয়ে কোট করা ওয়ালগুলা, মোজাইক করা ফ্লোর। কিন্তু এখন আবার না সাদা দেয়াল ছাড়া, সাদা টাইলস ছাড়া ফোটে না ভিডিও করলে। যে কিচেনে একটু ভিডিও নেই।
একদমই ফোটে না এই কালারটার জন্য। আমি চিকেনটা নামানোর আগে একটুখানি ঘরের বাজারের যে শাহি গরম মশলার গুঁড়া ওইটা দিয়ে আমি একটু নামিয়ে দিল ইয়া করলাম। শেষে নামানোর আগে একটু দিয়ে দিলাম, এটা ফ্লেভারটা ভালো লাগে। আর আভা তখন ঘুম থেকে উঠে গিয়েছিল, ওর জন্য আর কি রুটি ভাজতেছি। ও সকালে রুটিটা খায়, আনা বুড়িকেও একটু দেই, ওরও রুটি খাওয়ানোর অভ্যাস করতেছে মাশাল্লাহ। তো আমি আমার দুই বাচ্চার খাবার দেখা যায় সেম সেম। আনাকে কি খাওয়ায় অনেকে প্রশ্ন করেন, তো আনাকে আমি ওই যে সেরেলাক সুজি ওইভাবে আমি চেষ্টা করিনি। আমি চেয়েছি যেন ও গোটা খাবারটা শেখে এবং ও সেভাবেই আগাচ্ছে। কিন্তু ওর খাবারে আবার যেহেতু খাবারে মশলাটা কম থাকে ওইভাবে দেই। আনাকে যদি ভাত দেই তাহলে আমি লবণ দিই না, আর চিনি তো আমার কোনো বাচ্চাই খায় না। তো আজকে আবার একটু চিকেন করেছিলাম ওদের জন্য আলাদা করে, আর এদিকে আমি একটু করলা ভাজি করে নিচ্ছিলাম। তো আমার এই কিচেনের দেয়ালটার জন্য আমার একদমই মনটা খারাপ লাগতেছে। ভাবতেছে এখান থেকে এখানে কি দারাজ থেকে দেয়ালের স্টিকার এনে লাগাবো কিনা, কারণ ভিডিও একদমই ফুটতে চায় না। আর এত শখ করে না কালো চুলো নিয়েছি, একটু তেল পড়লে ফুটে ওঠে, একটু ময়লা পড়লেই ফুটে ওঠে। এই হলো সিফাত। ও হলো শুধু নিজের নাম আর কয়েকটা ওয়ার্ড বলতে পারে, কিন্তু সব কিছুই বোঝে, নিজের হাতে খাওয়া দাওয়া করতে পারে। ওর মা যেহেতু সারাদিন বাইরে কাজ করে ওকে রেখে আসে, সে একাই থাকে। আর এই তো দিন শেষে আমার প্লেট ভর্তি খাবার, আলহামদুলিল্লাহ।